এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা চার দফায় দাম কমানোর পরে অবশেষে দাম বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. গত উনিশ নভেম্বর প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, তাই দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার নয়শত চল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার আটশত টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ একত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দুই হাজার তিনশত একানব্বই টাকা দাম বাড়ানোর পরে নতুন মূল্য নির্ধারিত হয়েছে এক লাখ বারো হাজার চারশত তিপ্পান্ন টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম বাড়ানো হয়েছে দুই হাজার তেপ্পান্ন টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে বিরানব্বই হাজার দুইশত ছিয়াশি টাকা। আপনি যদি এই মুহূর্তে চার আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার তিনশত বাষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে বত্রিশ হাজার সাতশত নিরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার একশত তেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার একাত্তর টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার পাঁচশত সতেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার চারশত তেতাল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপরে মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।